কাহিনী শিরোনাম, আশ্চর্যজনক মেয়ে। সবুজ পাহাড়ে ঘেরা এক ছোট গ্রামে, যেখানে সকালে সূর্যের আলো বাঁশের ছাদে পড়ত আর শিশুরা মাটির রাস্তায় খেলত, সেখানে থাকত একটি ছোট মেয়ে, নাম তার আমিনা। আমিনার মুখে জন্ম থেকে একটি ছোট দাগ ছিল। কেউ তা ভালোবাসত না, কেউই এড়িয়ে চলত। কিন্তু আমিনার হাসি, সে হাসি যে কোনো অন্ধকারকেও আলোকিত করতে পারত। প্রতিদিন সকালে আমিনা দুই মাইল হেঁটে স্কুলে যেত। তার জামাজুতো সাধারণ, বইগুলো পুরনো, কিন্তু স্বপ্নগুলো বিশাল। সে ক্লাসরুমের প্রথম পংক্তিতে বসত, মন দিয়ে পড়ত এবং কখনো কারো কথায় মন খারাপ হতো না। ছেলে ফিস ফিস করে, দেখো তো তার মুখটা কেমন। অন্য ছেলে, অদ্ভুত মেয়ে। আমিনা তাদের সব শুনেছে, কিন্তু সে কাঁদেনি। সে শুধু নিজেকে বলল, আমিনা ভেতরের কথা, আমি হয়তো ভিন্ন দেখাই, কিন্তু আমার হৃদয় ঠিক একই। আমি আমার স্বপ্ন পূরণ করব। ঘরে তার মা ছোট আগুনের ওপর ভাত রান্না করত আর বাবা জাল মেরামত করত। তাদের কাছে খুব বেশি কিছু ছিল না, কিন্তু ভালোবাসা ছিল। মা, আমিনা, তুমি অবশ্যই কঠোর পরিশ্রম করবে। হয়তো একদিন তুমি সব তারার চেয়েও উঁচুতে উঠবে গি। আমিনা, হ্যাঁ মা, আমি তোমাকে গর্বিত করব গি। একদিন স্কুলে বিজ্ঞপ্তি এলো, বিজ্ঞান প্রতিযোগিতা হবে। শিক্ষক, এবার দেখা যাক কে সবচেয়ে ভালো বিজ্ঞান মডেল বানাতে পারে। বিজয়ী শহরে যাবে স্কুলের হয়ে অংশগ্রহণ করতে গু। আমিনার হৃদয় উত্তেজনায় নডল। সে বিজ্ঞানে ভালোবাসা রাখত, কিন্তু যখন সে অংশগ্রহণ করতে চাইল, কিছু ছেলে হাসল। ছেলে, তুমি? তোমার কাছে তো কিছু নেই। অন্য ছেলে, তুমি কোন স্বপ্নের কথা বলছ? এই চিলেকোঠা থেকে কি কিছু হবে? আমিনা কিছু বলল না। রাতের অন্ধকারে একটি ছোট বাতির আলো, সে পুরনো ক্যান, তারের টুকরো, বোতল একত্র করল। অন্যরা নতুন জিনিস ব্যবহার করলেও আমিনা তার কল্পনাশক্তি দিয়ে কাজ করল। আমিনা ভেতরের মনোভাব, যদি সত্যিকারের স্বপ্ন থাকে তাহলে এটি শুধু আমার হৃদয় থেকেই উঠবে। কিছু বাধা আমাকে থামাতে পারবে না গি। পরদিন প্রতিযোগিতার দিন। ক্লাসরুম ভর্তি ছিল মডেল দিয়ে, গাড়ি, রোবট, উইন্ডমিল। কিন্তু আমিনার টেবিল শান্ত। সেখানে একটি ছোট রকেট দাঁড়ানো, টিন আর তার দিয়ে তৈরি, রং করা সাদা ও ছাই দিয়ে। শিক্ষক হতচকিত, আমিনা, এটা কি? আমিনা হেসে আত্মবিশ্বাসী, স্যার, এটি একটি রকেট। এটি মহাকাশে যাওয়ার জন্য নয়, বরং দেখানোর জন্য যে স্বপ্ন উঠতে পারে, যত ভারী হোক না কেন।
ক্লাসে নীরবতা, তারপর প্রশংসার হাততালি। যে চোখে একসময় উপহাস করেছিল, সেই চোখে এবার শ্রদ্ধা। বছর কেটে গেছে। আমিনা বড় হয়ে কলেজে গিয়েছে স্কলারশিপ নিয়ে। সে বিজ্ঞানে পড়াশোনা করেছে এবং পরে নিজের গ্রামে শিক্ষক হয়েছে। আমিনা শিশুদের উদ্দেশ্যে: ভয় পাবেন না আপনি কেমন দেখাচ্ছেন বা কোথা থেকে এসেছেন। মানুষের আসল সৌন্দর্য হল হৃদয় এবং সাহস। কি রাতে আমিনা তার ছোট ঘরের বাইরে বসে আকাশের দিকে তাকাত। তার মনে হতো, সেই তারাগুলোই এখন তার এবং শিশুরা সকলের স্বপ্নের প্রতীক। সে ভাবত, যত বড় স্বপ্নই হোক, যদি চেষ্টা করা হয়, সবকিছু সম্ভব। ছেলেমেয়েদের মধ্যে কেউ হতাশ হলে আমিনা তাদের কাছে বলত, আপনি ভয় পান, ঠিক আছে, কিন্তু ভয় মানে থামা নয়। এটি মানে আপনার শক্তি শনাক্ত করা। আপনার হৃদয়েই উত্তর আছে। স্বপ্নকে কখনো ছেড়ে দিবেন না। গি শিশুরা তার কথায় অনুপ্রাণিত হল। তারা শিখল যে কেউ যে কোনো পরিস্থিতিতেই স্বপ্ন পূরণ করতে পারে। আমিনার জীবন আমাদের শেখায়, মুখের সৌন্দর্য নয়, জন্মগত দাগ নয়, প্রকৃত সৌন্দর্য হল হৃদয়, সাহস এবং স্বপ্ন দেখার ক্ষমতা। শেষে আমিনা বলল, আপনার স্বপ্নকে কখনো হারাবেন না। বিশ্বাস রাখুন, চেষ্টা চালিয়ে যান এবং নিজের শক্তি চিনে নিন, কারণ আপনার স্বপ্নই আপনাকে সর্বোচ্চে নিয়ে যাবে। কি।